দ্বন্দ্ব আছে, এটা সবাই জানে। আর সেই দ্বন্দ্বর যখন অতিক্রম করবে তার ফল কি হতে পারে, যেটা ভাঙড় হয়েছে, যেটা সাঁইথিয়া হয়েছে, সেটা যেন murshidabad-এ না হয়।
ফের একবার শাসক দলের অস্বস্তি বাড়ালেন তৃণমূলের দাপুটে বিধায়ক humayun kabir। রীতিমতো সাংবাদিক সম্মেলন করে এবার দলের বিরুদ্ধেই তোপ দাগলেন তিনি। বললেন, দলে দ্বন্দ্ব রয়েছে, তাই বলে কি তৃণমূলের রাজত্বে বঙ্গের রক্তের রাজনীতি চলবে? এলাকা দখল কিংবা ভাগের বখরা নিয়ে গন্ডগোল থাকতেই পারে। এই নিয়ে শাসক দলের দুষ্কৃতীরা এক পক্ষ আরেক পক্ষকে প্রকাশ্যে গুলি করে কুপিয়ে হত্যা করবে? এভাবেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল এবং খুনোখুনির রাজনীতি নিয়ে বিস্ফোরক হলেন ভরতপুরের বিধায়ক humayun kabir। খোদ বিধায়কের এহেন স্পষ্ট বক্তব্য এবার দলের অন্দরের দ্বন্দ্বকে আরও একবার প্রকাশ্যে এনে দিল। শাসক দল তৃণমূলের মধ্যেই যদি এমন অবস্থা হয়, তাহলে রাজ্যের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের কী অবস্থা হবে, এটাই এখন বড় প্রশ্ন।
humayun kabir-এর খুনের রাজনীতি করার কোনো প্রয়োজনীয়তা নেই বা ভবিষ্যতেও থাকবে না। কিন্তু আমি আশঙ্কা করছি যে লাভপুর বিধানসভার অন্তর্গত সাঁইথিয়া থানার অন্তর্গত পীযূষ ঘোষ, যিনি একজন অঞ্চল তৃণমূলের সভাপতির দায়িত্বে ছিলেন, তিনি তেনার বাড়িতে ছিলেন, তাকে কে বা কাহারা তাকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে তাকে প্রাণঘাতী হতে হলো, তাকে তার মৃত্যু কোলে ঢলে পড়তে হলো।
সাংবাদিক সম্মেলনে হুমায়ুন বলেন, তৃণমূলের নেতারা পদ নিয়ে ব্যস্ত, কি করে নিজের পদ টিকিয়ে রাখবেন সেই চিন্তায় মগ্ন সকলে। মানুষের জন্য কাজ তারা কখন করবেন? এই জন্যই দলে কোন্দল বাড়ছে, সীমা অতিক্রম করলে যা হওয়ার তাই ঘটছে, যার ফলস্বরূপ ভাঙড় সাঁইথিয়ায় খুনোখুনির রাজনীতি চলছে। এর প্রভাব যাতে murshidabad-এও না পড়ে, এটাই এখন দেখার।
গোটা রাজ্যে বিভিন্ন শাখা সংগঠন, মাদার, বিধায়করা, জেলা পরিষদ, ব্লক সবাই করছে। তো সেই রকম ভাঙড়ে একটা প্রস্তুতি সভা করে রেজ্জাক, সে অঞ্চল সভাপতি ছিল, সেও বাড়ি ফিরতে গিয়ে আজকে পুলিশের তদন্তে কি উঠে আসলো যে খুন হলো একজন তৃণমূলের অঞ্চল সভাপতি, আর খুন করলো যারা আসামি তারাও তৃণমূলের, কেউ 2023-এর পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের লোগোতে তারা প্রার্থী ছিল।
রাজ্যে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে খুন হওয়ার বিষয়ে হুমায়ুন স্পষ্ট ভাষায় বলেন, দলের নেতাকর্মীরা নিজেরাই নিজেদের হত্যা করছে, খুনের রাজনীতি করার তো প্রয়োজন নেই। লাভপুর বিধানসভার অন্তর্গত সাঁইথিয়ায় তৃণমূল নেতা পীযূষ ঘোষকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। ভাঙড়ের শওকত মোল্লা ঘনিষ্ঠ রেজ্জাককে খুন করা হয়েছে। পুলিশ যাদের গ্রেফতার করছে তারাও তো তৃণমূলেরই।
তৃণমূল তৃণমূলকে কেন মারবে? আজকে এই জায়গাটাতে আমাদের আশঙ্কা হচ্ছে যে আমাদের জেলাতেও, আমার বিধানসভাতেও যেভাবে জেলার নেতারা, অফিসিয়ালি যারা নেতা পদে বসে থেকে এখানে কলকাঠি নাড়ছে, ভরতপুরেও বালির ঘাট আছে, সেখানেও বালি তোলা চলে। কাজে সেই সব নিয়ে যেন কোনো তৃণমূল কর্মীকে আগামী দিনে মৃত্যুবরণ করতে না হয়, তার আমি আগাম করে সতর্ক করছি জেলার নেতাদের যে আপনাদের সতর্ক থাকা উচিত।
দুটি খুনের মামলায় পুলিশের তদন্তে কি উঠে এসেছে? হুমায়ুন কবির বলেন, তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ তৃণমূলের হয়েই 2023 সালে পঞ্চায়েতে প্রার্থী হয়েছিলেন। স্থানীয় বালিঘাটকে কেন্দ্র করে বিবাদের জেরে খুন হন তিনি। একইভাবে জমি মাফিয়াদের ভাগ বাটোয়ারা নিয়ে ভাঙড়ে খুন হন রেজ্জাক। এই খুনের রাজনীতিকে সভ্য সমাজে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এটা আমি অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক। আমি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে আমরা এই ধরনের রাজনীতি কোনোদিনই কাম্য নয় বা কোনোদিনই চাই না। কারণ মরছেও তৃণমূল, মারছেও তৃণমূল, জেলে যাচ্ছেও তৃণমূল।
রাজ্যে বিরোধীরা যে স্তরে রয়েছে তাতে গণতন্ত্র নেই বললেই চলে। শ্রমিক, সুকান্ত, শুভেন্দু প্রতিদিন রাজ্যে গণতন্ত্র নেই বলে মমতার বিরুদ্ধে তোপ দাগেন। হুমায়ুনের কথাতেও স্পষ্ট হয়ে গেল যে তৃণমূলই তৃণমূলকে মারছে, জেলেও যাচ্ছে তৃণমূল। পশ্চিমবঙ্গের এই হিংসার রাজনীতি কবে থামে সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom।